ও দাদা,
ভয় করার কিছু না, ও মারবে না, শুধু এমনি।
দাম বাড়ছে কাঁচা শাকসবজির দাম দেখে ক্ষুব্ধ খোদ মুখ্যমন্ত্রী। এরপরে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন, আর নির্দেশ মিলতেই বুধবার দেখা গেল বোলপুরের আধিকারিকদের হানা দিতে। বোলপুরের পাশাপাশি বীরভূমের অন্যান্য বাজারেও হানা দিতে দেখা যায় পুলিশ থেকে শুরু করে আইবি অন্যান্যদের। আলুর দাম পঁয়ত্রিশ টাকা কিলো, পেঁয়াজ পঞ্চাশ কেজি প্রতি অনেকটাই বেড়েছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পটল সব রকম সবজি বিকোচ্ছে চড়া দামে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করেছেন, নির্দেশ দিয়েছেন কালোবাজারে রুখে দেওয়া। বুধবার সাত সকালে বীরভূমের বোলপুর হাটতলাতে জেলার এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বোলপুর থানার পুলিশকে নিয়ে অভিযান চালায়। বোলপুরের হাটতলাতে আলু পেঁয়াজের আড়তে অভিযান চালায়। আলু কত করে পাইকারি রেটে বিক্রি করা হচ্ছে তা জিজ্ঞাসাবাদ করা হয়।
তুলে ঢুকিয়ে তো ভালো হবে।
তবুও আমরা বলছি নিয়ন্ত্রণে রাখতে, যাতে বেশিটা না নেয়। তো উচ্ছে কত করে দিচ্ছ?
দেখি দেখি।
আশি টাকা কিলো। কিনছো কত দে? কিনছো কত দে? তুমি কিনছো কত দে?
কি উচ্ছে কত করে কিলো বলছো?
কুড়ি টাকা
আড়াইশো কুড়ি, চল্লিশ, আশি টাকা কিলো।
দাম ঠিকঠাক নেবে কিন্তু। হ্যাঁ,
লাভ করবে তবে।
আমরা দেখছি বিভিন্ন জিনিসপত্রের দাম। আমাদের যে সুপিরিয়র অফিসার হচ্ছেন এসপি এবং ডিএসপি সাহেব, তাদের নির্দেশ মতোই আমরা এসেছি এবং বিভিন্ন মার্কেট আমরা ভিজিট করছি, আমরা মার্কেট সার্ভে করছি, দেখছি জিনিসপত্রের দাম কি বেশি আছে, কোনটা কম আছে। আমরা স্টকিস্টদের সঙ্গে খুচরো ব্যবসায়ীদের আমরা একটা আলোচনা করছি বা রেটগুলো ভেরিফাই করছি, তাদের চালানগুলো দেখছি এবং যদি কোনো ডিসপুট পাওয়া যায় তাদেরকে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।